খুব সুন্দর একটা কালার কম্বিনেশন শাড়ি দেখাবো, মধু বাটিক শাড়ি। যারা একটু ইউনিক ডিজাইনের শাড়ি খুঁজছেন তাদের জন্য মূলত এই শাড়িটা। এটার কালার কম্বিনেশন হচ্ছে অ্যাশ কালার এবং বটল গ্রিন কালারের কম্বিনেশনটা সুন্দর শাড়ি। পুরো শাড়িতে পাবেন পাকা 12 হাত কাপড় এবং সাথে আলাদা একটা ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজ পিসটা আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিব। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়ির জমিনের অংশটা। আপনার ফুল জমিনটাতেই কিন্তু অ্যাশ কালারের উপরে আপনার সুন্দরভাবে একটা ফুলের প্রিন্ট করা হয়েছে এবং দুপাশে বর্ডার প্যানেলটা দেখতে পাচ্ছেন। দুপাশে বর্ডার প্যানেলটা মূলত শাড়ির আঁচলের সাথে ম্যাচিং করে করা হয়েছে। এটা হচ্ছে পুরো শাড়ির আঁচলের অংশটা। খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু করা হয়েছে আঁচলের অংশটাতে। শাড়িগুলো এত সফট যে পরিধান করলে ফুলে থাকবে না, গরম অনুভব হবে না, যেভাবে কুচি দেবেন ঠিক সেভাবে কুচি থাকবে। এটা হচ্ছে পুরো শাড়ির জমিনের অংশটা। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাশ কালার এবং বটল গ্রিন কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা শাড়ি। শাড়ির ছবি যারা দেখতে চান আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু আমরা ছবিগুলো দিয়ে দিয়েছি। প্রিয় মানুষকে চাইলে, বাসায় মাকে চাইলে একদম রেগুলার পারপাস ইউজের একটা শাড়ি চাইলে গিফট করতে পারেন। আর এই শাড়িটার বিশেষত্ব হচ্ছে যে দু পার্টেই ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না এবং কালার 100% গ্যারান্টি, যে কোনোভাবে ওয়াশ করতে পারবেন, ওয়াশ করলে কোনো প্রকার রং উঠবে না। যদি কারো সেটা পছন্দ হয়ে থাকে তাহলে দুটো স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে কন্ট্যাক্ট করবেন বা স্ক্রিনের নাম্বারতে কন্ট্যাক্ট করে অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। এটা হচ্ছে শাড়ির ব্লাউজের অংশটা। হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে ব্লাউজের অংশতে। যে কোনো বডি শেপের মানুষ চাইলে এটা দিয়ে ব্লাউজ মেক করতে পারবেন। পরিধান করলে মানে এই শাড়িটা এতটা সুন্দর একটা লুক দিবে যেটা আসলে আমি কোনোভাবে এক্সপ্রেস করতে পারছি না আপনাদেরকে। যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী ভিডিওতে এই মধু বাটিক শাড়ির, সুতির শাড়ির আরও বেশ কয়েকটি কালার রয়েছে, সেগুলো দেখিয়ে দিব। সবাই ভালো থাকবেন, নমস্কার।